হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে দেখেন জিগজাগ কি নিয়ে এসেছি, কি ডায়মন্ড কাট, ডায়মন্ড কাট কি one piece, two piece, no no, three piece, three piece নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর থ্রি পিস কালেকশন, শুধুমাত্র পাইকারি কিনে যারা সেল করতে চাচ্ছেন তারা চলে আসবেন আমাদের এইখানে। এত সুন্দর সুন্দর থ্রি পিস কালেকশন, তার উপরে পাচ্ছেন খুব সুন্দর একটা নামাজি দুপাট্টা, দেখতেই পাচ্ছেন অনেক অনেক বড় একটা নামাজি দুপাট্টা পাবেন, যেটা আসলে ক্যামেরায় একেবারে দেখানো সম্ভব হচ্ছে না। তার ভিতরে খুব সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর হাতার ডিজাইন, নিচের ডিজাইন, একেবারে অপূর্ণতা নেই কোনো কিছুতে, একবারে খুবই সুন্দর। তারপরে যে দেখেন ওইটা একটা কালারই আপনারা পাচ্ছেন। আর এই যে এখানে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা প্রোডাক্ট। আর এই যে দেখেন কি সুন্দর পিটানো কাজ করা, আমরা কিন্তু অলরেডি আরেকটা ভিডিও দিয়েছি, দেখেছেন? ওখানে কিন্তু আমরা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাইছি, রেডিমেড থ্রি পিস দেখাইছি। আপনাদের অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আমাদের কিন্তু আনরেডি থ্রি পিসও অ্যাভেলেবেল চলে আসছে, অলরেডি মেশিন থেকে গরম গরম প্রোডাক্ট নেমে আসছে, আপনারা পাবেন। দেখেন এটার কিন্তু হাতায়ও খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন দুপাট্টাটাও খুবই বড়, বিশাল বড় দুপাট্টা। প্রথমেই বলে দিই আমাদের ওড়না থ্রি পিস যেগুলো আছে ওড়নাগুলো বিশাল বড়। আর এই যে এটা হচ্ছে সালোয়ার। আর এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পাচ্ছেন কত? 1050, 1250 না, মাত্র মাত্র 950 টাকায়।
950।
এই যে দেখেন 950 টাকায় এত সুন্দর দিল্লি বুটিক্স পেয়ে যাচ্ছেন, এত সুন্দর গর্জিয়াস করে কাজ করা, একদম মিররের কাজ করা, কারচুপির কাজ করা, খুবই সুন্দর। এই যে সালোয়ার দেখেন, এগুলো কিন্তু একটা কালার উপরে সাইজ থাকবে 40, 42, 44, 46 পর্যন্ত সাইজ থাকবে। বিশাল বিশাল বড় দুপাট্টা পেয়ে যাচ্ছেন। তারপরে এই যে এইটা হচ্ছে সালোয়ার, এগুলো যারা নিতে চাচ্ছেন, যারা সেলার, যারা সেল করতে চাচ্ছেন, শোরুমে বসে সুন্দর একটা শোরুমে সুন্দর কিছু ড্রেস নিয়ে সেল করবেন, একেবারে 950 টাকা। আমাদের কিন্তু 750 টাকা থেকে থ্রি পিস কালেকশন শুরু। সেই ক্ষেত্রে কিন্তু থ্রি পিস কালেকশনগুলো আপনারা নিতে হলে আমাদের চ্যানেলটা ভিজিট করতে হবে। আমাদের চ্যানেলে কিন্তু অনেক অনেক ভিডিও দেওয়া আছে। আপনারা আমাদের চ্যানেলটা হচ্ছে NR fashion BD YouTube channel কিংবা ফেসবুক চ্যানেল, দুইটা ভিজিট করলেই আমাদের ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন। শুধুমাত্র আমাদের কারখানার যে ড্রেসগুলো হয় সেগুলো পেয়ে যাবেন। দেখেন এত সুন্দর এমব্রয়ডারি, যা দেখতেছেন এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, কোনো কিছুই কিন্তু প্রিন্ট না, সম্পূর্ণ এমব্রয়ডারি এবং নিচেও খুব সুন্দর কাজ করা। দেখেন ওড়না কত সুন্দর, তারপর হচ্ছে সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর, সালোয়ারটাও কিন্তু খুবই সুন্দর। হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 950-এ। 950-এর উপর দেখেন কি দেখাচ্ছি আপনাদের, দেখেন কি সুন্দর ডিজাইন আপনাদের দেখাচ্ছি। দেখেন এই যে দেখেন অত সুন্দরভাবে একদম হাতে কাজ করা, একদম হাতে কাজ করা, কারচুপির কাজ করা, এত সুন্দরভাবে প্রোডাক্টটা দিছি। এখান থেকে দৌড়ে ওই পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কারচুপির কাজ করা, 950-এ পাচ্ছেন। তার ভিতরে কিন্তু আমাদের সবগুলা সুতি ওড়না পাচ্ছেন।
একদম নামাজি সুতি ওড়নাগুলো যেগুলো আছে সেগুলোই পাচ্ছেন, তার সাথে প্যান্ট কাট সালোয়ার পাচ্ছেন কলি দেওয়া। এগুলোর প্রতিটার সাইজ কিন্তু আছে, প্রতিটা কালারের সাইজ আছে 40, 42, 44, 46, 38 থেকে 46 আছে। 46 আর 38টা একটু কম, 40, 42 হচ্ছে একদম সব সময়। দেখেন যেমন কাজ বলছি, যেমন কালার কম্বিনেশন, ওইটারই কালার কম্বিনেশন। তারপরে দেখেন 1250-এর হচ্ছে সিকোয়েন্স, সিকোয়েন্স দেখেন অল ওভার গর্জেসের ভিতর কাজ করা। আর কাপড়টা এর উপরে বাংলার ভিতর আর কোনো কাপড় নেই। দেখেন এত সুন্দর সুন্দর ডলার ওয়ার্ক করা। এটা কিন্তু ঈদের সময় আমি 1350-এ দিয়েছি, এখন দিচ্ছি মাত্র কত, 950-এ। ভাবা যায়, 950-এ দিচ্ছি, দিয়ে দিচ্ছি, কারণ এটা স্টক আমি দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার করে দিব, এই জন্য দিয়ে দিচ্ছি। 950-এ দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ার করবো। কাছে নিলে কালারটা কেটে যায়। এখন যেই কালারটা দেখছেন এটা কিন্তু এইটাই, এই যে এটা হচ্ছে সালোয়ার, খুব সুন্দর সালোয়ার কিন্তু প্যানেলে সবকটা সালোয়ারে কাজ থাকবে, আর নয়তো বা ফুল জাম সালোয়ারে কিন্তু স্কিন করা থাকবে। একদম 950-এ পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো, 900 অল ওভার সিকোয়েন্সের ভিতরে 950-এ। তো এই ডিসকাউন্ট যারা উপভোগ করতে চাচ্ছেন চট জলদি চলে আসুন। অনেকেই চলে আসতেছে না, অনেকেই বলে আপা ধান আসতে বাড়িতে চলে আসতেছি না, তারা কিন্তু অনলাইনেও মাল নিচ্ছে। অনেকেই কিন্তু ধান পান চলে এসেছে। তো আপনারা কি করবেন, আমার জন্য কিছু আতপ ধান নিয়ে আসবেন, মানে আতপ চাল নিয়ে আসবেন সবাই, কারণ আমরা কিন্তু দেশের আতপ চাল, যেটা সিদ্ধ চারার চাল হয়, সেই চালটা কিন্তু খুব পছন্দ করি, কেমিক্যাল মুক্ত একদম সেই চালটা, সেই চালগুলো নিয়ে আসবেন, তাহলে আরও বেশি বেশি ডিসকাউন্ট দিব, তাই না? একটু লুবি হয়ে গেলাম তাই না? মানে আতপ চাল খাওয়ার অনেকটা শখ পায়, আসে মাঝে মাঝে অনেক অনেক জায়গা থেকে আসে, তারপরও হাতের বানা যেই চালটা আছে, হাতের মেশিনের যেই চালটা, সেটার মতো কিন্তু হয় না। অনেক সুন্দর ডিজাইন, 950-এ পাচ্ছেন, এত সুন্দর সুন্দর ডিজাইন। দেখেন কালার দেখেন, উফ, মন প্রাণ একেবারে জুড়িয়ে যাবে। আর যে কাস্টমার দেখবে, টাকা না থাকলেও কান্নাকাটি করে জামাইয়ের কাছ থেকে টাকা নিয়ে এসে আপনাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কিনবে। সত্যি কথা, আগে শুনতাম একটা ওই যে আমরা যখন স্কুলে পড়তাম তখন দেখা যেত কিছু কিছু মানে আইসক্রিম বিক্রেতা বলতো, কি জানি একটা সুন্দর একটা গল্প বলতো, কি ওই বাড়ির পোলাপান কাইন্দা কাইটা পয়সা না দিলে মার আঁচলও ধরে টান। আর এই থ্রি পিসগুলো যদি আপনারা না নেন, দেখবেন এক এক সময় জামাইরা কিন্তু বউদের কিন্তু পাত্তাই দিবে না বউরা জামাইদের। এইসব সুন্দর সুন্দর থ্রি পিস যদি আপনারা রাখেন, দেখবেন জামাইয়ের পকেট কেটে হইলেও এইসব প্রোডাক্ট আপনাদের দোকান থেকে নিবে। আর এই প্রোডাক্টটা লাস্টে দেখালাম কারণ এটার সাথে পাচ্ছেন আপনারা এই যে দেখেন একদম খুব সুন্দর অর্গানজা একটা, আপনারা অর্গানজার ভিতর কাজ করা একটা দুপাট্টা। এই যে দেখেন দুপাট্টাটা কত সুন্দর, খুবই সুন্দর দুপাট্টা। আর এটার হচ্ছে সালোয়ারটা হচ্ছে এই যে এটা একদম লেস করা সালোয়ার, সালোয়ার সুতি পাচ্ছেন। ওকে, এবং এটার কালারগুলো দেখেন একটু, এটার সালোয়ারগুলো আমাকে দিও তো। এই যে দেখেন এটার এত সুন্দর কাজ করা, এত সুন্দর কাজ করা আর কমফোর্টেবল, এত সুন্দর কমফোর্টেবল। এগুলো হচ্ছে থ্রি পিস, ওকে, এগুলো হচ্ছে থ্রি পিস। আর এগুলোর ওড়না সালোয়ার কিন্তু খুবই সুন্দর, তো সেগুলো আপনারা নিতে পারবেন।
আন তাড়াতাড়ি।
এই যে দেখেন ওড়না সালোয়ারগুলো, দেখছেন কত সুন্দর কাজ করা। আর ওড়না সালোয়ার নাই দেখায়, এরকম সুন্দর করে ওড়না সালোয়ার করা থাকবে। ওকে, আর এই যে দেখেন কালার কম্বিনেশন, কত সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা। আর এই সুন্দর ড্রেসগুলির হোলসেল প্রাইস পাচ্ছেন মাত্র 1000।